নওগাঁর মান্দা ইউনিয়ন ভূমি কর্মকর্তা ও পুলিশের সাথে সখ্যতা করে অবৈধভাবে যত্রতত্র মাটি কাটার অভিযোগ পাওয়া গেছে। সম্প্রতি পুকুর সংস্কারের অজুহাতে অবৈধ মাটি ব্যবসায়ী আল মামুন ও আব্দুল মাজেদ রাস্তাঘাট নষ্ট করে সদর ইউনিয়নের চক মুনসব এলাকায় এমন কর্মযজ্ঞ চালাচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। মাটি ব্যবসায়ীরা সদর ইউপির শাহাপুর এলাকার বাসিন্দা। কাঁচা পাকা রাস্তাঘাট নষ্ট করে রাস্তার পাশে সরকারি জমি ভরাট করে দেওয়ারও অভিযোগ রয়েছে। তবে মাটির ব্যবসায়ী আল মামুন ও আব্দুল মাজেদ বলেন, সবাইকে ম্যানেজ করে মাটি কাটা হচ্ছে। এ ব্যাপারে সদর ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা হাসিবুর রহমান জানান, মাটি কাটার ব্যাপারে কারো সাথে যোগাযোগ হয়নি। এ ব্যাপারে মান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোজাম্মেল কাজী জানান, টাকা পয়সার লেনদেনের বিষয় সত্য নয়। তবে এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার কথা জানিয়েছেন উপজেলা সহকারী কমিশনার ভূমি জাকির মুন্সি।